দেখতে আগে ইনফর্ম করি নাই তোমাকে আমি।
হুম, ছবি তোলা হয়েছে। টাকা নেই, সরো তুমি।
না, এই ডিম, এই যে পাখিটা আবার ডিম পারছে।
গুড, এটা দিয়েছো।
দেখো, তোমাদের খেয়ে নিয়ে কাম নাই, খালি ডিম পাড়া বসে বসে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকালে উঠেই ফার্স্টে আমি একটু ব্যালকনিতে যাই, পাখিকে বের করে দেই অল্প কিছুক্ষণের জন্য। ব্যালকনিতে যে পিঁপড়া একটু পরে পাখির খাবারের মধ্যে ঢুকে একদম চেরাবেড়া করে দেয়, তো বেশিক্ষণ রাখতে পারি না ব্যালকনিতে। এরপর আমি খালাকে বললাম নাস্তা দিতে, তো নাস্তা দিয়ে দিল আমাকে। আজকে দুই রকমের ভাজি আছে, একটা হলো মিষ্টি কুমড়া ভাজি আর একটা ছোটো মাছের তরকারি। তো এই ছোটো মাছের তরকারি হচ্ছে লেফট ওভার ছিল, তো সেটা আমি একটু নিয়ে নিলাম। আর দুপুরে আজকে রান্না করা হচ্ছে চিকেন, অ্যান্ড সেই সাথে দেখি আর কি কি রান্না করা হবে। আর এদিকে বাহিরে এসে দেখি আহা কি সুন্দর বৃষ্টি হচ্ছে, শান্তির বৃষ্টি। মানে বৃষ্টি নামলে আমার কাছে মনে হয় শান্তি শান্তি, আর রোদ উঠলে একদম অস্থির হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে যায়, এত তাপ, এত মানে গরম লাগে। যাই হোক, আর এখানে এই যে দুপুরের রান্নাও বসিয়ে দেওয়া হয়েছে। ফাইনালি হচ্ছে এখন রান্না করা হচ্ছে পোলাও, আর সব রান্নাই কমপ্লিট। আর এই যে আমাদের দুপুরের সব রান্না কমপ্লিট। এখানে একদম ডিম ভুনা করা হয়েছে কষা কষা করে, সে সাথে করা হয়েছে চিকেন কারি, মজাদার অ্যান্ড টেস্টি, অ্যান্ড বেগুন ভাজি। মানে হুদাই খেতে ইচ্ছা করেছে সেজন্যই করা হয়েছে, কোনো মেহমান আসবে না কিছুই না। আর সালাদ আছে, এই তো। পোলাও দেখলে তো ভালোই লাগে স্মেলের জন্য খেতে, কিন্তু আমার অ্যাসিডিটির জন্য খুব একটা বেশি খেতে পারি না, বাট অল্প অল্প খাই। যাদের আমার মতো সমস্যা আছে অ্যাসিডিটির, তারা তো অবশ্যই বুঝতেই পারছেন যে আমার কী অবস্থা হতে পারে। তো তারপর আমি দুই বেলা তো দুইটা অ্যাসিডিটির ট্যাবলেট খাই, তো ভয়ে ভয়ে নিচ্ছি অল্প একটু, তো এটুকু খেলেই আমার এনাফ। তো এখানে আমার জন্য দেশি ডিম দেওয়া হয়েছে, এই জন্য আমারটা একটু ছোট।
মাঝে মাঝে ডিম ভুনা খেতে খুব ভালোই লাগে আমার কাছে, কিন্তু আমি ডিম সিদ্ধ একদমই খেতে পারি না, এত বিচ্ছিরি স্মেল, মানে গন্ধ আসে। বাট সিদ্ধ ছাড়া আমি সবভাবেই খেতে পারি, ফ্রাই দেন ভুনা এগুলো খেতে পারি। তো বিসমিল্লাহ বলেই খাওয়াটা শুরু করি। অ্যান্ড আজকের খাবারটা খুবই ভালো হয়েছিল, বাট যেটা প্রবলেম হয়েছে, আমি পোলাওর মধ্যে যে মটরশুঁটি দিয়েছি সেটা একটু লেট করে দেওয়া হয়েছে, যার কারণে সিদ্ধ হয়নি। তো ওইটা উঠিয়ে উঠিয়ে আবার রাখছিলাম। আর সন্ধ্যার সময় গিয়ে, মানে সন্ধ্যার একটু আগে আগে সব বাজার লিঙ্গন করে নিয়ে আসছে, মান্থলি বাজার। এবার আবার নিয়ে আসছে গমের আটা। আমি একবার লাল আটা খেতে চেয়েছিলাম, তো সেটাই নিয়ে আসছে। আর এই যে সব বাজার টুকিটাকি যেগুলো লাগবে, মানে সংসারে তো আর কম জিনিস লাগে না, মান্থলি একটার পর একটা লাগতেই থাকে। মান্থলি বাজার করা হয়, আবার দেখা যায় যে মাসে পুরোটাই কিছু না কিছু কম পড়েই আছে, ওগুলো তো আনতেই হবে মাস্ট। আর সেই সাথে বাজার থেকে এই যে লিচুও নিয়ে আসছে। তো এই লিচুগুলো একটু দাগ পড়ে গিয়েছে, বাট নষ্ট না। লিঙ্কন হচ্ছে দেখে দেখে একদম দেশি যে লিচুগুলো গ্রাম থেকে একদম সাথে সাথে নিয়ে আসে। আমাদের শহরের সাইডেই একটু দূরে গ্রাম আছে, তো ওইখান থেকে ওনারা নিয়ে আসে আমাদের এখানে বিক্রি করতে। তো ওগুলোই দেখে দেখে নিয়ে আসে। রাজশাহী লিচু ওগুলো একদমই আনে না, ওগুলো ফরমালিন দিয়ে একদম ভর্তি। মানে এমনি যে খাই না তা না, কিন্তু এইবার আনছে না। তো যতটা পারছি এইবার ফরমালিনটা অ্যাভয়েড করার চেষ্টা করছি, ফরমালিনযুক্ত যে খাবারগুলো আছে। আর আমার হঠাৎ করেই খেতে ইচ্ছা করেছে ব্রেড। অ্যান্ড ব্রেড তো কিনলেই পাওয়া যায়, দোকানে গেলে, মুদি দোকানে গেলে, আশেপাশে সব দোকানেই পাওয়া যায়। বাট ওগুলো তো আর খুব একটা বেশি হেলদি না। আমি চাচ্ছিলাম যে ব্রেডটা খাবো এটা যেন পুষ্টিকর হয় অ্যান্ড স্বাস্থ্যের জন্য কোনো ক্ষতি না হয়। তো সেজন্যই আমি নিজেই বানানোর চেষ্টা করছি। এখন আলহামদুলিল্লাহ খুব ভালোই ব্রেড বানাতে পারি আগের তুলনায়। তো এই তো আমি হচ্ছে 2 ঘন্টার জন্য এটা আমি মেখে রেখে দিয়েছিলাম, আর এটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। খুব ভালো প্রপারলি ইস্টটা অ্যাক্টিভ হয়েছে।
তো এখন আরেকটু মথে নেব, দেন এটা বেলে নেব। আর খুবই সফট হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। এর থেকে অতিরিক্ত সফট করা আমার পক্ষে সম্ভব না। তো বড় বলের মধ্যে হচ্ছে মথলে কি হয়, খুব বড় জায়গা থাকে আর সুন্দর মতো মথা যায়। এতে করে ইস্টটাও কিন্তু খুব সুন্দর মতো অ্যাক্টিভ হতে সাহায্য করে। তো এর মধ্যেই লিঙ্কন ওই যে বললাম সন্ধ্যার সময় হচ্ছে বাজারে গিয়েছিল, তো তখন আবার আমি বলে দিয়েছিলাম যে
কোথেকে আনছো এটা?
না,
মোগলাই খাবো আজকে, তো সেটাই নিয়ে আসছে, একদম ডিমে ভরপুর। তো আমার অ্যাসিডিটির সমস্যা, তারপরও হচ্ছে এগুলো একটু একটু খাইতে ইচ্ছা করে, বাট বেশি খাইনি, খুবই অল্প পরিমাণ, 2 পিস মাত্র খেয়েছিলাম। আর আমার হাতের অবস্থা একদম অ্যাভয়েড করবেন, আমি মানে রুটি মাখছিলাম আর হচ্ছে এটা খাচ্ছিলাম, আদারওয়াইজ এটা ঠান্ডা হয়ে যাবে, আমি এটা ভালো মতো প্রপারলি টেস্ট পাবো না সেজন্য।
লিঙ্কন হচ্ছে ব্রেড বানাচ্ছে, এই জন্য আমার হাতের এই অবস্থা।
আর আমার মোস্ট ফেভারিট আমার হাজব্যান্ড নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন চকলেট। আমার চকলেটস অনেক অনেক পছন্দ আগে থেকেই, তো ফ্রিজে আমার চকলেটস থাকেই। আমি খুব বেশি পরিমাণ খাই না, মানে একসাথে অনেকগুলো খেয়ে ফেলবো এরকম না, কিন্তু চকলেট থাকলে আমার খুব শান্তি লাগে, যখন ইচ্ছা আমি একটু একটু করে খেতে পারি। তো এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো। তো মনে করে আবার সে নিয়ে আসছে, আমি চকলেট খেতে পছন্দ করি, তো আগেও কিছু চকলেটস এনে দিয়েছিল, সেটাই রয়ে গিয়েছে, কিটক্যাট।
গবেষণা আন্টি, গবেষণা ছাড়া তো আপনার যে কোনো মেশিনই ফেল করবে। আর আঙ্কেল, আপনার ফোন নাম্বার আমার কাছে আছে, আপনার কোম্পানি আপনাকে একটা নাগদ বরাদ্দের লিস্ট পাঠিয়ে দেবো, কে কত টাকা মানি লন্ডারিং করেছে।
আর ব্রেডটা ওভেনে করার পর আমি ইলেকট্রিক ওভেনে এটা বেক করে নিয়েছি।
আমার নাম্বার
কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো, মানে বেকারিতে যেরকম বানায় একদম সেম টু সেম।
এই লিস্টে কে কত টাকা মানি লন্ডারিং করেছে নামের তালিকা, তাদের ফোন নম্বর সহ লিস্ট করা আছে, লিস্টটা দেখে নেবেন।
আর সফটনেস একদম ওভারলোড, মানে এতটা ভালো হবে আমি নিজেও আশা করি নাই।
আচ্ছা ঠিক আছে। তাহলে এখন থেকে আমরা তোমার লিস্ট অনুযায়ী টাকার লোক খুঁজে খুঁজে অপারেশন চালাবো।
এর আগেরটাও অত ভালো হয়েছিল, মানে আস্তে আস্তে আরও বেশি ভালো হচ্ছে এরকম।
সিরাজ একটা স্বচ্ছ প্ল্যান তৈরি করো। এই প্ল্যানটা কে তৈরি করবে?
আমার কাছে এটাই মনে হয় যে ডে বাই ডে আরও বেশি ভালো হচ্ছে।
তুমি তুমি আমাদের প্ল্যান।
তো আজকেরটা একদম বেস্ট হয়েছে, বেস্ট। তো এটা আমি একদম স্লাইস করে কেটে নিচ্ছি এখন।
তো অ্যাজ you can see, আমি ব্রেডটা স্লাইস করা ডান। এখন আমি একটা পলিথিন ব্যাগে, নর্মাল পলিথিন ব্যাগে আমি এটাকে এয়ারটাইট করে রেখে দিচ্ছি। এটা নর্মাল পলিথিনে রাখলেই এনাফ, বাতাস প্রবেশ না করলেই হলো, তাহলেই খুব সুন্দর সফট থাকে একই রকম। 5 থেকে 6 দিন নর্মাল রেখে খাওয়া যায়। আর একটা স্লাইস আমি বের করে রাখছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে কতটা সুন্দর সফট হয়েছে অ্যান্ড স্মুথ হয়েছে।
আপনি তো কোনো বেশি আনন্দ করছেন না।
তো এই তো ডান আমার প্যাকেজিং করা ব্রেড। আর এটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি ক্লান্ত হবেন না, আপনার মস্তিষ্ক উনি কিন্তু ভীষণ বুদ্ধিমান একজন মানুষ।
বাজার থেকে আর কোনো দিনও ব্রেড কিনবো না।
উনি আসলে ম্যাম, আমার কথা না বাড়িয়ে আপনি স্যারের কাছে নিয়ে যাওয়া উচিত।
তো আমার ফ্ল্যাশ লাইট অফ হয়ে গিয়েছে। তো thanks for watching.
আমার মনে হচ্ছে কথা না বাড়িয়ে আমাকে স্যারের কাছে নিয়ে যাওয়া উচিত।